Chunarughat, Shaistaganj, Kalimnagar সংলগ্ন খোয়াই নদীর চরের মাটি খুবলে নিচ্ছে মাটিখেকোদের ভেকু। নদীর দুই পাড়েই মাটি খেকোদের দখলে। প্রায় ৫ কিলোমিটার জুড়ে অবৈধভাবে নদীর চর কেটে তোলা এই মাটি বিক্রি করছে প্রভাবশালী সিন্ডিকেট। বাধা দিলে হামলা মামলায় নাজেহাল করা হয় সাধারণ মানুষকে। অধিকাংশ ক্ষেত্রে ঠুকে দেওয়া হয় মিথ্যা চাঁদাবাজির মামলা। অথচ এ ব্যাপারে শক্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন। এভাবে নির্বিচারে মাটি কেটে নেওয়ায় খোয়াই নদীর চরে ফসলি জমি দিন দিন কমে যাচ্ছে। মাটি খেকোরা বাঁধের কাছে তৈরি করেছে পুকুরের মতো বড় বড় গর্ত। ফলে বর্ষা মৌসুমে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে এইসব এলাকায়। পাশাপাশি চরম ঝুঁকির মুখে পড়েছে প্রতিরক্ষা বাঁধ। আবার বাঁধের উপর দিয়ে সব মাটি পরিবহনে অবৈধ ট্রাক্টর, ড্রাম ট্রাক ব্যবহার করায় ক্ষতিগ্রস্ত হচ্ছে বাঁধ সংলগ্ন সড়ক। অপরিকল্পিতভাবে অসংখ্য স্থানে বাঁধ কেটে বানানো হয়েছে গাড়ি ওঠানামার রাস্তা। এছাড়া বড় বড় ড্রাম ট্রাক, ট্রাক্টরে মাটি নেওয়ার কারণে নষ্ট হচ্ছে নদী পাড়ের সড়ক। প্রশাসন অভিযান পরিচালনা করে চলে যাওয়ার পর আবার শুরু হয় মাটি কাটা বাহিনীর তাণ্ডব।
আমাদের তো মাটি কাটার উপরে সবসময় মোবাইল কোর্ট করা হয়। কয়েকদিন আগে ওনাদেরকে মোবাইল কোর্টে জরিমানা করা হয়েছে। এখন এই মুহূর্তে আমার নলেজে নাই, যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে আমরা অবশ্যই অভিযান পরিচালনা করব।
চর কাটলে সমস্যা নাই, নদীর চর হয়তো বা বালু মহালের বিষয়, কিন্তু নদীর চর না কেটে যদি নদীর ধারে থেকে বাঁধ কাটা বা নদীর ধার থেকে যদি বালি নেয় সেটাও আছে সমস্যা। যেখানে আমরা অভিযোগ পাচ্ছি সেখানে আমরা থানায় সরাসরি ওই জায়গাটা করে লিপিবদ্ধ করে আমরা থানায় অভিযোগ দিচ্ছি। আমাদের তো আর এখানে সব জায়গায় টহলদারি কোনো কেউ নাই, করি আর কি, লোক পাঠায় সরেজমিনে দেখি যে এখানে আসলে কি অবস্থা পড়ছে। তখন যে অবস্থা ওইখানে ছবি টবি তুলে আমরা ওইখানে আমরা স্থানীয় যে থানার আন্ডারই হোক সেই থানায় আমরা একটা অভিযোগ করি যে এরকম একটা ঘটনা ঘটছে, আপনারা ব্যবস্থা নেন।
ভ্রাম্যমাণ আদালতের নামমাত্র অভিযানে এসব স্থানে কাজ করা জন কয়েক শ্রমিককে অর্থদণ্ড দেওয়া হলেও ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে মূল হোতারা। তারা আড়ালে থেকে নেতৃত্ব দিয়ে মাটি কাটা অব্যাহত রেখেছে। অপরিকল্পিতভাবে নদীর বাঁধ দিয়ে মাটি পরিবহন করায় একদিকে যেমন চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে এলাকাবাসীকে, অন্যদিকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে খোয়াই নদীর বাঁধ। হবিগঞ্জ প্রতিনিধি নুরুদ্দিন সুমনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।